যে ওই যে ওই পাশে ঘরের লোলের মধ্যে ধর।
সাইজটা কোন আন্দন কোবাই লইছিস রে?
চালা লাগে না বালা। দাদু কি লেগে আমার লগে চ্যালেঞ্জ করো?
এটা মাথা হইছে বোতা, লাইট হইছে অফ বেটা।
একবার পাকনা শৈল বলা হয় এটাকে। আমরা যাচ্ছি কাশ্মীর, যদি রিজিক ইনশাল্লাহ থাকে এই ভ্যালেটের মতো সাদা মাছ অবশ্য পাবো।
ভাইনা যাবে কইছে না, ভাইনা কি গেছে নি?
বাইনা হারা গেছি কি আগে আগে।
দর্শক আমরা কাশ্মীর এসে উঠি প্রায়। দর্শক আমরা এসে গেছি, কিছু দেখা যায়? আরে কেমন রে?
পানি ঠিক আছে ভাই, 20টা দিয়ে দেন।
দর্শক আসসালামু আলাইকুম, আমরা এসে গেছি কাশ্মীর।
দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মনে করি খুব ভালো আছেন। ও হিন্দু ভাইদেরকে আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আমরা চলে আসছি সেই কাশ্মীরে। এখন দেখুন আমাদের নসিবে কি মাছ থাকে, যদি নসিবে থাকে ইনশাল্লাহ আপনারাও দেখতে পারবেন, আমরাও পাবো। চলুন দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এটা হলো একটা কালবোট। এক সময় এখানে বড় বড় কাতাল, আপনার বোয়াল, এসব ধরনের মাছ পেয়েছি।
আরে কি রে, সামনে ক্যামেরা ঘুরেন না তো।
গাইস আলহামদুলিল্লাহ গাইস,
সাইজটা দেন দর্শক। হ্যাঁ, কোন আন্দন কোবাই লইছিস রে?
গাইস যে ওই যে ওই পাশে ঘরের লোলের মধ্যে ধর, ল লোলের মধ্যে লাইট মারলে, কারণ তোম করে দেখলে দুধ দিতে রে।
যাক মাছ পাইছে দিলি না।
আলহামদুলিল্লাহ গাইস,
যাক যাত্রা আমাকে শরীর মাছ দিয়া কোপটা দাঁড়াইতে না, কায় বোকার ওখানের ভিতরে ঢুকতে হয় না দর্শক।
কাশ্মীরের সেই কাশ্মীরের শোল মাছ এখন ইনশাল্লাহ বিক্রি করে ফেলাবো এই দোকানের দ্বারে। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের বলকে।
তার আব্বা কইবে কি কি রে, ওই কি রে,
মধু,
তোর আব্বা দেখলে কইবে কি রে মামুন না কোথা থেকে আইছিস, তোরা তো দেখিনি না। মামুন আব্বা মজার লোক, একটা ইয়ার বাহার ব্যাকান হইছে।
আমি আসছি কাশ্মীর থেকে।
তোর আব্বা গেছে গা ওই
ওই পাশে গেছে এতে পাক না সই।
কত?
কে নিব? কই দামাদামি করুন না, একদম একদম 300, কোনো দামাদামি নেই, যেই নেবেন নেন। যান যান ব্যাগে ফোন লন।
ইয়ে লো হয়েছে কথা ঠিক মতো জানো হয় দাম আসলে কথা।
না, আজ জীবনে মাছের দাম আতাল বাতাল জানে। মাছ ঠিক আছে
মাছ
গাইস, দামাদামি নেই, একদম 300 বিক্রি করে ফেলাইছি, দেখলেই তো পালেন। একবারে যে শরীরটা হবে উঠাইলাম, আপনাদেরকে বলছি দোকানে দাঁড়ানলে ইনশাল্লাহ বিক্রি করে ফেলাম।
না, মাছ এতটাও চিকন না,
মাছ ঠিক আছে, মাছ খারাপ দিকে এমন দেওয়া যায়
ওইটা লস হয়
কি।
ওইটা
বাবা হরুর প্রতি এত শক্তি কে?
মাছটা ছড়া ছিল রে,
হ্যাঁ
চিকন হয়েছে।
আহ দর্শক, ও জ্বালা লাগে না বালা, অন্তরে জ্বালা।
এই শেল খেলে চর্বি বোধ হয় শরীরে।
একবার হলুদিয়া শৈল, এটা খালে মনে করেন আপনার। কই পাটি
এইতে টাঙ্গাই দিতে গেছি এখানে একটু ভালো জায়গায় টাঙ্গাইছে, আর যাতে লাভ দিনা হরি যায়।
যে জায়গা তুই জীবনে বাইরে না। এদিকে লাইটটা ঘুরে আটটা দুয়ে লই। ওরে মেয়ে টিয়া দরকার অন ব্যানে চিন্তা করে 200 আছে তো ফকরে, সুদের টিয়া আছে না, এটি কোনো ফ্যাক্ট না, এরকম কিনতেই পারে বেটারা।
ইনস্ট্যান্ট কিনে লাইছে ইয়ানে মনে করেন লাভ পরে যে থাকবে এমন কোনো গ্যারান্টি আছে?
দেন 200 দিতেছি।
কত ইচ্ছা
গাইস 3 টাকা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। 3টা
500 টাকা, 500 টাকার নোট দিয়েছি, এখন 200 টাকা ফেরত ভাই।
200 টাকা দিতে হবে। ওরে বাবা বাইরে না কা দর্শক, কষ্ট একটাই খালি খাজু যায়। ও পানি জাফায় কামড়ায়।
আমি বালাকে দুই দিয়েছি
ও 200 টাকা মলম
বললাম বাটির 200।
পাটির 200 টাকা এলন। এই যে আপনার 200। দর্শক চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে। কাশ্মীর থেকে আমরা এখন রওনা দেবো সামনের দিকে। এখানে বিল কয়টা কইছে? কল হইলো একালি 15, আর হইলো দাদুর একটা ট্যাঙ্ক 20 20। এই নেন।
দর্শক আমরা হাঁটতাছি, আর এক সময় আমরা ভিডিও যখন প্রথম করি এই জায়গায় করছিলাম আমরা কাশ্মীরে। তো আমাকে একটা সামনে জায়গা আছে, এই যে এই জায়গাটা, এখানে মোটামুটি ভালো মাছ হয়। আমরা এখানে কতক্ষণ বসবো, মোটামুটি লোক টোক কমিয়ে গেছে। যাক মাছ টাছ পাওয়া যায় কিনা। এখানে কি কিছু আছে?
এপাশে মারো না, এপাশে সামনে
হ্যাঁ চাই না কিছু এখানে। আব্বার কাম
দুইটা, একটা হইলো দাঁড়াইস গড়াইস সবচেয়ে বিষাক্ত আর একটা হইলো ভানা, এইটা উর্বরটা হইলো ভানা, আর ওটা হইলো গড়াইশ।
হ্যাঁ, এটা গড়াইশ, এটা দাঁড়াইশ।
দাঁড়াইশ দাঁড়াইশ না, এটা গড়াইশ।
আমি কি দাঁড়াইশ? এটা নির্বিষ, এটা বিষ নাই, এটা এটা বিষাক্ত, নিচেরটার কোনো বিষ নেই।
কোনটার বিষ নেই? আপনার লগে এক্সচেঞ্জ বাজি হোক, ওইটা কামড় দিলে নগদ শরীরে গিরা গাড়ি ফোন তো ফাইটটা যায়।
বাহ, আরে নুদা বড়া, এটা আমি কি দাঁড়াইশ গড়াইছি একে বেটা।
এটা গড়াইশ মেয়ে, এটা দাঁড়াইশ না। তোর মেয়ে একই না মিয়া।
আর বেটা এটা তো দেয় যে, এটার মনে করে সেই যে ইয়া বোতা, এটার মাথা হইছে বোতা।
আরে দাদু কি লেগে আমার লগে চ্যালেঞ্জ করো?
মারছে কোনটা? ফানাটা মারছে যে গড়াইশটা মারছে যে দাঁড়াইশটা এই যে মারছে। হ্যাঁ, এখানে ওইটা তো বন্ধ কর।
দে হোসেন মোবাইলটা খোল
এ কি ডায় যে মা তুই রাত কে রাত কে কোন আনতে নিলি?
আমরা ইয়া আছে আর কি ইয়া বাই মাছ এত বড়, আমার তো তাগিদ আছে এত বড়।
কি ধরেছিস মামা? ও মামা রে মামা,
এটা খালে দিয়ে মারছি,
আমরা এই নামছি না নাই ধরতে
হুম,
খালের তো মারছি।
করতেন।
ওই ইয়া তাহলে কি কোন খালে?
হ্যাঁ, এই আঙ্গুর চিকন খালে
কি কস?
দে হোসেন মোবাইলটা।
এটা খাল, এটা গড়।
আয়ো এই কে
দেখেন মোবাইল বন্ধ চালু।
ও
দর্শক, আমাকে পান্টার বাহিনী সহকারে আমরা চলে যাইতেছি। প্রচন্ড বৃষ্টি আসতেছে, এই যে দেখেন বৃষ্টি পড়া পরে টুকুর টাকুর টুকুর টাকুর কইরা। অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো বিলে, অন্য কোনো সময়। এ বৃষ্টি কি বরাবর রে।
এলে কি আমি?
দর্শক, এই দেখেন একটা প্যাঁচা, দেখা যাক কেন আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ স্যার, দেখি রে কি রে উড়া, আমার লাইটটা অফ করে,
ওইটা তো বড়।
আমার লাইটটা হইছে অফ বেড়া। হ্যাঁ কুরে মামুন রে, এটা তো পুরা পুরা মাছ পুরা কালারফুল মাছ। এটা উয়ে না মতো না, কিন্তু সটা একটু বেশি।
দাদু গাইস বিশাল একটি শৈল পেয়েছি আমরা। গাইস একবার পাকনা শৈল বলা হয় এটাকে। পূর্ব বাজার নিয়ে যাব, বিক্রি করবো ইনশাল্লাহ। যাই বিক্রি করি, কেন টাকার প্রয়োজন, টাকাই হইলো সব।
দর্শক, আসার পথে একটা শোল পাইলাম অবশেষে। আমরা এখন যাবো। কয়টা যাবে এটা?
300 তো দূরে যাবো
এমনি।
আমাদের সেই।
আলহামদুলিল্লাহ গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই যে আসার পথে একটা শৈল পেয়েছি, বড় শৈল, এই যে দেখলেনই তো। ইনশাল্লাহ এটা খাওয়ার জন্য নিয়ে যাচ্ছি।
মাছটা অনেক তুলতুলে, সাদাই মাছটা অনেক।
চাইছিলাম বেচতাম, কিন্তু বেচলাম না, খাওয়ার জন্য নিয়ে যাই। অনেক রাত হয়ে গেছে, অনেক ভালো লাগবে মাছটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। আবার আমাদেরকে দেখবেন কোনো ভিডিওতে, কোনো নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমরা ফলো টলো সব করে দিছি ভাই।
জি জি জি।